হে গোবিন্দ, তুমি কাউরে দিলায় দশটা সন্তান, তারে জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি টাকা, তার একটাও সন্তানই নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলায় বেশি করে, মরার পরে শ্মশানে ঘাটে কে নামাইবে তারে রে। কি কেলা কেলিচ দয়ালে রে, ও দয়াল, তোমার লীলা চমৎকার, ফাঁকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলায় বাজার রে। কি কেলা কেলিচ দয়ালে রে, হে গোবিন্দ, তুমি কাউরে রাখো সাত তলাতে, কেউ দেখবেন তাকে গাছ তোলায়, আবার কাউরে কাওয়াও দুধে বাতে, কেউ আবার সাত দিন না খায়। তুমি কাউরে রাখো দশ তলাতে, কেউ দেখবেন তাকে গাছ তোলায়,
ভগবান ভক্তের মাথায় পরীক্ষার বোঝা তুলে দেয় বাবা।
আবার কাউরে কাওয়াও দুধে বাতে, কেউ আবার সাত দিন না খায়।
ভগবান ভক্তকে পরীক্ষা করে দেখে, দেখি ভক্ত আমায় কত ভালোবাসে।
তুমি কাউরে হাসাও কাউরে কাঁদাও এই জগত মাজারে, ওরে তোমার অপার মহিমা এই জগতে কে বুঝিতে পারে রে। কি কেলা কেলিচ দয়ালে রে, হে গোবিন্দ, হে গোবিন্দ, নির্দোষীর করে তুমি তোমার ববের জেলখানায়, আবার অপরাধে করিয়া কেহ দেহ ঘুরে সরে বোধায়। নদীর ওই পারে বাঙ্গ ওই পারে গর, এই কি তোমার কেলা? সকালে বেলার ধনী গরিব তুমি কর সন্ধ্যা বেলা রে।
কি কেলা কেলিছ দয়ালে রে। এ গোবিন্দ, তুমি কারো কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া। আরে কাউরে করো চির দুঃখী, তার কুলের সন্তানে কাইরা নিয়া। তুমি কারো কলিজায় কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া। কাউরে করো চির দুঃখী, তার কুলের সন্তানে কাইরা নিয়া। কাউরে করো জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া। অল্প বয়সে রাখছো তারে তুমি বিধবা বানাইয়া রে। কি কেলা কেলিছ দয়ালে রে। ও দয়াল, তোমার লীলা চমৎকার, পাকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলা এ বাজার রে। কি কেলা কেলিছ দয়ালে রে। ভক্তগণ, এই জাগতিক জগতের কেলার মধ্যে আমরা সবাই ডুবে আছি। দেখবেন কেউ তাকে গাছতলায়, আবার কেউ তাকে দশতলায়, কেউ বা তাকে রাজপ্রাসাদে, আর কেউ বা তাকে দেখবেন কুড়ে ঘরে। এটার কারণ কি জানেন? মাগো, সত্যি একটা কথা আমার মন থেকে বলতেছি। এই কথাগুলা যখন বলি আমারও অন্তরে অনেক ব্যথা যন্ত্রণা আছে। দেশে দেশে কীর্তন করি, কিন্তু আপনাদের মতো মাকে যখন শ্রীবাসাঙ্গনে দর্শন করি, মনে করি আমার মা এখনো আছে। কিন্তু কীর্তন করে যখন ঘরে ফিরে যাই, তখন ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো। এই।